তো সেই অবস্থার মধ্যে কর্পোরেট স্টাইলে হসপিটাল চাই। তো সেইভাবে কর্পোরেট স্টাইলে কিন্তু আমরা এই ইয়েটা, হসপিটালটা, ব্লকটা আমরা বানিয়েছি।
এই হলো আইজিএম হসপিটাল। আমরা সকাল 8:30টায় এক্স-রে করানোর জন্য এখানে এসেছি খালি পেটে। সবাই এখানে যারা বসে আছে, সবাই সবাই না খেয়ে বসে আছে। এই দেখুন, একটা লোক এখানে শুয়ে আছে। Current, electricity connection নেই সকাল থেকে। ওরা বলছে কখন আসবে, ওরাও বলতে পারে না। এখানে শুধু একটা লাইটই জ্বলছে, শুধু দেখবেন, আর ফ্যানটা ঘুরছে। এটা বলছে ওরা জেনারেটর দিয়ে চলছে। আর এক্স-রে কাজ টোটালি বন্ধ আছে। দেখুন, পুরো অন্ধকার হয়ে আছে আইজিএম। বাইরের আলোটা একটু একটু আলো দেখা যাচ্ছে, পুরো অন্ধকার রুমগুলো। দেখুন, সব মানুষ সবাই বসে আছে এখানে, কিন্তু কারেন্ট নেই। দেখুন, কত মানুষ এখানে বসে আছে। রুমগুলোর অবস্থা দেখুন।
ত্রিপুরাতে, এই ত্রিপুরাতে আমরা 2018-তে সরকার তৈরি হওয়ার পরে আমরা বিশেষ করে স্বাস্থ্য বিভাগকে আমরা ঢেলে সাজানোর চেষ্টা করেছি। আমরা স্বাস্থ্যের দিক দিয়ে কিন্তু অনেক অনেক সামনের দিকে এগিয়ে এসেছি, এটা আপনারা জানেন। সারা ওয়ার্ল্ডে যে ধরনের ট্রিটমেন্ট হচ্ছে, সেই ট্রিটমেন্টে আমরা চাই যে নিজেকে গর্ববোধ হয়, তো সেই অবস্থার মধ্যে কর্পোরেট স্টাইলে হসপিটাল চাই। তো সেইভাবে কর্পোরেট স্টাইলে কিন্তু আমরা এই ইয়েটা, হসপিটালটা, ব্লকটা আমরা বানিয়েছি।
এটা হলো আইজিএম এর হসপিটাল। প্রায় 2 ঘন্টার উপর আমরা এখানে বসে আছি, ইলেকট্রিসিটি কানেকশন নেই। অনেক এখানে সবাই খালি পেটে না খেয়ে বসে আছে এক্স-রে করানোর জন্য। একদম প্রায় 2 ঘন্টার উপর, 3 ঘন্টা চলছে, সকাল 9টা থেকে সবাই বসে আছে, দেখুন, কিন্তু কারেন্ট নেই। লোক এখানে শুয়ে আছে, current, electricity connection নেই সকাল থেকে। ওরা বলছে কখন আসবে, ওরাও বলতে পারে না। এখানে শুধু একটা লাইটই জ্বলছে, শুধু দেখবেন, আর ফ্যানটা ঘুরছে। এটা বলছে ওরা জেনারেটর দিয়ে চলছে। আর এক্স-রে কাজ টোটালি বন্ধ আছে। দেখুন, পুরো অন্ধকার হয়ে আছে আইজিএম। বাইরের আলোটা একটু একটু আলো দেখা যাচ্ছে, পুরো অন্ধকার রুমগুলো। দেখুন, সব মানুষ সবাই বসে আছে এখানে, কিন্তু কারেন্ট নেই। দেখুন, কত মানুষ এখানে বসে আছে। রুমগুলোর অবস্থা দেখুন, এই যে রুমগুলো।